আমরা আজকে এসেছি মোল্লাপাড়া সাদি ডেইরি ফার্মে। দর্শক মন্ডলী, চলুন যাওয়া যাক সাদি ডেইরি ফার্মে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আঙ্কেল, আপনার তো খামারটা খুব সুন্দর, খুব বড় দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই খামারটা আপনি কবে থেকে শুরু করছেন?
পঁচাশি সাল।
পঁচাশি সাল থেকে।
হ্যাঁ,
পঁচাশি সাল থেকে শুরু করে এখন পর্যন্ত কয়টা গরু আপনার খামারে আছে?
আমার গরু আছে এখন আটটা,
আটটা। এই আটটা সবটাই কিন্তু গাভী।
সব গাভী।
আচ্ছা, তো আপনার এই যে খামারে যে গাভী থেকে দুধ আসে, প্রত্যেকদিন কত লিটার দুধ আসে?
হ্যাঁ, এখন সত্তর আসে।
সত্তর লিটার প্রত্যেক দিন।
হ্যাঁ, প্রত্যেক দিন আশি।
কত টাকা লিটার বিক্রি করেন? আশি টাকা লিটার। আচ্ছা, এই যে আপনি খামারে এই গাভীকে কি কি খাবার দেন?
আপনার ফিড দিই, গমের ভুসি দিই, ভুট্টা দিই, মুগের ভুসি দিই, কাঁচা কালাই দিই, তারপরে অ্যাঙ্কার দিই।
আচ্ছা, আমি দেখলাম আপনার খামারে যে ঘাস আর খড় এক জায়গায় মিক্সার করতেছেন, তো এই ঘাস আর খড় মিক্সার করে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাস খড় মিক্সচার করে খাওয়াই। যখন ঘাসটা শর্ট পড়ে তখন মিক্সচার করে খাওয়াই, না হলে সারা ঘাস খাওয়াই।
কতটুকু জমিতে আপনার ঘাস লাগানো আছে?
দুই বিঘা।
দুই বিঘা।
হ্যাঁ,
এই গরুকে আপনি দিনে কতবার গোসল করে দেন?
দুবার দুইবার দুইবার।
দিনে দুইবার। খাবারও দেন কতবার? দিনে দুইবার।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা আপনার কত মাস পর হিটে আসে
এই এটাই হয়েছে আমাদের বিরাট সমস্যা।
বলেন?
যেমন এই গাভীটা আমার আজ এক বছর হয়ে গেছে, হিট আসছে, গাভীন টেকে না। যেমন এটা আপনার চার মাস পরেই হিটে চলে এসেছে।
চলে এসেছে।
এটা যেমন এটাও তাই আসা চলো এই মাসের পনেরো বিশ তারিখের দিকে বিয়ে যাবে।
ও, কি কি জাতের গাভী এখানে আপনার এখানে আছে খামারে?
আমাদের এগুলা সব কানাডা। ওটা হলো আপনার জার্সি, ওটা ফ্রিজিয়ান, এটাও কানাডা।
জার্সি। ও, বেশ কয়েক প্রকার জাতের গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি কি জাতের আপনি বীজ দিয়ে থাকেন? কি কি জাতের বীজ দেন?
বীজ এখন আপনাদের পশু হাসপাতাল থেকে শীষে ভরে ওরা বীজ দেয়, এখন ওরাই বলতে পারবে ওটা যে কি জাত দিল।
হলস্টেইন ফ্রিজিয়ান এরকম, তারপরে এসিআই ধরেন লাল তীর।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা এই গাভীটার কত কেজি ওজন হতে পারে? দেখেন তো, এই গাভীটা খুব বিশাল আকারে, বড় আকার দেখতেছি।
এটা এটা এখন আপনার মোটামুটি ধরালেন দশ মণ।
হ্যাঁ, এটা কত কেজি ওজন হতে পারে? দশ মণ ওজন হবে।
হ্যাঁ,
বড় আছে, দশ মণ ওজন হবে।
তো আপনার ছেলে মেয়ে কয়টা আঙ্কেল?
আমার ছেলে একটা,
ছেলে কি করে?
নাইনে লেখাপড়া করে।
ক্লাস নাইনে পড়াশোনা করে।
হ্যাঁ,
আপনার এই দৈনিক একটা গাভীর পিছে কত টাকা খাবার খরচা হয়?
নিম্নে চারশো, গাভীর পিছনে নিম্নে চারশো।
একটা গাভীর পিছে চারশো টাকা খরচা। ও, এর পাশাপাশি দেখলাম একটা মুরগি, আপনার এই মুরগির খামারও আছে,
হ্যাঁ, না না, মুরগি তিনটে আছে, আমি ডিম টিম কিনে কিনতাম না।
তিনটা আছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনার খুব খামারে খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, পরবর্তীতে আবার দেখা হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ভালো।
ঠিক আছে, ভালো থাকেন।